আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো একদম সহজ নিয়মে সাধারণ সালোয়ার কলি সিস্টেম হবে। তো এখানে কাপড় নিয়েছি দুই গজ চার গিরা। তো দেখুন, প্রথমে কাপড়টি চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করে তো দেখুন কাপড়টি প্রথমে মিলিয়ে উপরে নিব। সাড়ে ছয় ইঞ্চি কোমরে জয়েন্ট দিব তার জন্য। তো এখানে সাড়ে ছয় ইঞ্চি উপরে রেখে তো ঝুল হচ্ছে সাড়ে চল্লিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি বেশি নেব সেলাইয়ের জন্য। তো আমাদের উপরে যাবে হাফ ইঞ্চি, নিচে যাবে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো দেখুন সেম একই মাপ এপাশেও সাড়ে ছয় ইঞ্চি উপরে দিয়ে সেম মোট সাড়ে একচল্লিশ ইঞ্চিতে দাগ দেব। আমাদের টোটাল থাকবে সাড়ে চল্লিশ ইঞ্চি। তো দেখুন উপর থেকে এ সাড়ে ছয় ইঞ্চি উপরে দিয়ে হাইয়ের মাপ নিব। তো হাই দিব আঠারো ইঞ্চি। তো এরপর মোহরি মাপ নিব। তো মোহরি হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, এক ইঞ্চি দেব সেলাইয়ের জন্য। তো এরপরে দাগটি মিলিয়ে দিব। তো দেখুন দাগটি মিলিয়ে এরপর সেলাইয়ের জন্য যে হাফ ইঞ্চি, সেই হাফ ইঞ্চি দাগ টেনে দিব। তো এরপর দেখুন হাইয়ের মাপ থেকে মোহরি মাপ পর্যন্ত শেপ কাট দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিব। তো এরপর কেটে নিব। তো দেখুন তো উপরের জয়েন্টটাও কেটে নিব। তো দেখুন কেটে নেব আর মাঝ বরাবর একটা কাট বসিয়ে দেব যাতে বোঝা বুঝতে সুবিধা হয়। তো এরপর কলি সেট করব আর কোমরে পটি বের করব। তো এর জন্য কোমরের পটিটা আগে কেটে নিব। তো দেখুন তো আমাদের কোমর হচ্ছে সাত ইঞ্চি রাখবো। তো আরও দুই ইঞ্চি বেশি নেব, মোট নয় ইঞ্চি নিব। তো উপরে নেব দেড় ইঞ্চি, তো দেড় ইঞ্চি নেব, ফিতা ঘর হবে, তো এর জন্য দেড় ইঞ্চি নেব। তো সেলাইয়ের জন্য দেখুন এই জায়গায় হাফ ইঞ্চি নিচ্ছি। তো এরপর সাত ইঞ্চিতে দাগ দিব আর হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। টোটাল আমাদের নয় ইঞ্চি নিতে হবে কোমর পটির জন্য। দুই ইঞ্চি সেলাইতে চলে যাবে আর সাত ইঞ্চি টোটাল থাকবে। তো এরপর কোমরে যে ফিতা হবে তো সেই ফিতা কেটে নিব। তো দেখুন একে দুই সুতা নিব ফিতার জন্য। তো দেখুন দাগটা সোজা করে কেটে নিব। তো আর এক পাটও বের করে আমার দুটো হইলে আমাদের ফিতা হয়ে যাবে। তো এর জন্য আরেকটাও কেটে নিচ্ছি। তো দেখুন এটা আমাদের কোমরের ফিতা বানাতে হবে। তো এরপর কোমরের পটি কম আছে, এর জন্য আরও কিছু কাপড় অ্যাটাচ করতে হবে। এর জন্য এখান থেকে কেটে জয়েন্ট দিয়ে দিব। তো দেখুন তো এখানে কোনা করা আছে, তো কোনাটা সোজা করে নিব। তো কোমর পটি আমাদের পঁচিশ ইঞ্চি রাখবো, দুই ভাঁজে পঁচিশ ইঞ্চি হবে। তো এরপরে আমরা কলি দিব। তো এর জন্য কলিটা দেখুন কোনাভাবে রেখে এরপরে কাপড়ের সাইডে পাশে রেখে তো দেখুন দাগ দিয়ে দিব। তো দেখুন উপরে সাড়ে ছয় ইঞ্চি রেখে মোট আমাদের সতেরো ইঞ্চিতে দাগ টেনে দিব। তো আমাদের সেলাই যাবে, এর জন্য সতেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো দেখুন এরপরে কেটে এরপরে এই যে দাগটা মিলিয়ে দাগ বরাবর একটু কেটে নিব। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।